আমার বংশের কোনো ছেলে ভাঙড়ে দাঁড়াবে না।
পীর সাহেব পরিবারের কোনো একজনকে ভাঙড়ই দাঁড় করাবে উনি।
তোহা হুজুর যদি দাঁড়ান তাহলে তৃণমূলের সমর্থন পাবে, সেই সঙ্গে সঙ্গে ক্যানিংপুরের বিধায়ক শওকত মোল্লাও তাকে সমর্থন করবেন। ইতিমধ্যেই তোহা হুজুর এবং শওকত মোল্লার সাথে খুব ভালো সম্পর্ক, তাহলে উনি তো জিতে যেতে পারে ভাঙড়ে।
হ্যাঁ, সেটা আমি দেখতে চাই তো, সেটা যে বলছি তো, দাঁড়াতে বলেন না কেমন মায়ের দুধ খেতে দেখি, দিতে আসুন না, জিপ পাশে ফেলে দেবে আমার ভাইপো। কী বলেন, আমার ভাইপো নাই, জিপটা পাশে ফেলে দেবে, ঘুমটা ছিনিয়ে দেবে। দাঁড়াতে বলুন না দেখি, আমরা ওইটা চাইছি, দাঁড়াক একটু হোক দেখি কিরম দাঁড়া, কেমন ভাঙড়ের মানুষ ওনাকে মেনে নেয়। ভাঙড়ের মানুষ ওনাকে টেনে ফেলে দিয়েছি, কেউ নেবে না ওনাকে।
এটা কি চ্যালেঞ্জ করছে?
হ্যাঁ, আমি চ্যালেঞ্জ করছি ইনশাল্লাহ, খোদা আল্লাহ শকর করে বলছি।
ভাইপোর প্রচার করতে যাবেন ভাঙড়ে,
আমাকে প্রচার করতে হয়নি, ভাইপোর প্রচার মালিকের তরফে বাংলার মানুষ প্রচার করছে, বাংলার মানুষ পাশে দাঁড়িয়ে আছে আগামী দিনের জন্যে। যখন শুরু হবে তখন বুঝতে পারবেন কত ধানে কত চাল, এই আগামীর ভোটে বুঝতে পারবেন। এইবারে ভাঙড়ে নওশাদকে হারাবার জন্য যে কোনো একজনকে তুলবেন, এইটাই ওনার মাথায় খেলছে, বলতে চাইছেন।
এটাই উনি বলতে চাচ্ছেন।
তবে আশা করি আমার বংশের কোনো ছেলে ভাঙড়ে দাঁড়াবে না। কি বুঝলেন? হ্যাঁ, উনিও নিজেও পারবে না, যিনি বলছেন উনিও পারবে না, ওনার ক্ষমতা নেই। তো ফচকে কি আমার ভাইপো তো অল্প বয়স কম, কি বুঝলেন না? বিধায়ক নওসাদ পীরজাদা নওসাদ সাহেব তিনি ভাঙড়ের বিধায়ক হয়ে আছেন। হ্যাঁ, তেনাকে হারাবার জন্যে আপনার অন্য পীরজাদাকে দাঁড় করিয়ে দেবেন, দেখেন চেষ্টা করে। আমি ইনশাল্লাহ বলি ভবিষ্যৎ করে বাণী করে দিচ্ছি, ওখানে কেউ দাঁড়াবে না, কোনো পীরজাদা দাঁড়াবে না আমার বংশের। হ্যাঁ, উনি দাঁড়াতে পারেন, ওনাকে দাঁড়াতে বলুন, দেখি কেমন মায়ের দুধ খেয়েছে, কত বড় হিম্মত আছে, ক্ষমতা থেকে দাঁড়াও ভাইপোর বিষয়ে, দাঁড়াবার ক্ষমতা আছে, কেতিয়ে পড়ে যাবে পাশে, উল্টে পড়ে যাবে। ওই ভাঙড়ের কোনো মানুষ তোমার মুখের দিকে দেখবে, চেয়ে দেখবে না, ঘৃণা করে তোমাকে।
না, উনি কি এই যে বলছেন যে ফুরফুরা থেকে কাউকে দাঁড় করানো হবে, তাহলে উনি নিজের নাম করে না করে পরোক্ষভাবে উনি বলছেন যে আমরা আমি দাঁড়াতে পারি, এরকম
হ্যাঁ, ওই একদম ওইটি ওইটি বাস্তব তো, ওইটা তো মনের মনের ভিতরেই কথা বলছেন উনি। এটাকে বাংলার মানুষ বুঝতে পারছে না, ভালো মতন বোঝে, বুঝলেন না?
না, উনি একদিকে উনি পীর পীর পীরজাদা, আর একদিকে তিনি তৃণমূল শাসক দলের হয়ে দাঁড়াবেন, তাহলে তিনি অ্যাডভান্টেজটা বেশি পাবে, হয়তো ভাঙড় থেকে জিতেও যেতে পারে, এরকম হতে পারে।
আমার ভাইপোর কথা বলছেন
না, তোহা হুজুরের কথা বলছেন।
না, যখন উনি দাঁড়াবেন তখন তার মানে এ দাঁড় হচ্ছে না, তখন তো অন্য লাইনে রাজনীতি লাইনে নেমে গেল। আমার ভাইপো তিনি রাজনীতি করে তো, করে না বলছেন কেন?
তিনি রাজনীতি করেন, মানব সেবা করেন, তার অধিকার আছে, দাঁড়াবার বলার অধিকার আছে। কি বুঝলেন? আল্লাহ রসুল করে গেছেন, সাহাবারা করে গেছেন, আমার বাপদাদারা করে গেছেন, কি বুঝলেন? রাজনীতি করে গেছেন, অতএব দাঁড়াতে পারে, কোনো অসুবিধে নেই।
তোহা হুজুর যদি দাঁড়ান তাহলে তৃণমূলের সমর্থন পাবে, সেই সঙ্গে সঙ্গে ক্যানিংপুরের বিধায়ক শওকত মোল্লাও তাকে সমর্থন করবেন। ইতিমধ্যেই তোহা হুজুর এবং শওকত মোল্লার সাথে খুব ভালো সম্পর্ক, তাহলে উনি তো জিতে যেতে পারে ভাঙড়ে।
হ্যাঁ, সেটা আমি দেখতে চাই তো, সেটা যে বলছি তো, দাঁড়াতে পারেন না, কারণ আমি দুধ খেতে দেখি, দিতে আসুন না, জিপ পাশে ফেলে দেবে আমার ভাইপো। কি বলেন, আমার ভাইপো নাই, জিপটা পাশে ফেলে দেবে, ঘুমটা ছিনিয়ে দেবে। দাঁড়াতে বলুন না, দেখি আমরা ওইটা চাইছি, দাঁড়ান একটু হোক, দেখি কিরম দাঁড়া, কেমন ভাঙড়ের মানুষ ওনাকে মেনে নেয়। ভাঙড়ের মানুষ ওনাকে টেনে ফেলে দিয়েছি, কেউ নেবে না ওনাকে।
এটা কি চ্যালেঞ্জ করছে?
হ্যাঁ, আমি চ্যালেঞ্জ করছি ইনশাল্লাহ, খোদা আল্লাহ শকর করে বলছি।
ভাইপোরে প্রচার করতে যাবেন ভাঙড়ে?
আমাকে প্রচার করতে হয়নি, ভাইপোর প্রচার মালিকের তরফে বাংলার মানুষ প্রচার করছে, বাংলার মানুষ পাশে দাঁড়িয়ে আছে আগামী দিনের জন্যে। যখন শুরু হবে তখন বুঝতে পারবেন কত ধানে কত চাল, এই আগামীর ভোটে বুঝতে পারবেন। এই বেড়ে
একটা একটা বিতর্ক দাঁড়া পাচ্ছে যে নওসাদ সিদ্দিকী বলছেন যে আমার দাদা হুজুর, অর্থাৎ আমাদের সবার দাদা হুজুর, তিনি একসময় তার নেতৃত্বে চুয়াল্লিশটা সিটে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, ভোটে দাঁড়িয়েছিলেন। আর আপনারই ভাই তিনিও পীরজাদা তোহা হুজুর বলছেন যেগুলো মিথ্যে কথা, দাদা হুজুর রাজনীতি দক্ষ ছিলেন কিন্তু কোনো সময় ভোটে দাঁড়ায়নি। কি বলবেন এই প্রসঙ্গে?
একটা সমর্থন করা, করে দেওয়া, বলা, কি বুঝলেন? সে তো রেকর্ড দেখিয়ে দিয়েছে, আমার ভাইপো সেসব রেকর্ড দেখিয়ে দিয়েছে, বুঝলেন না? ও পিছনে চেঁচে কিছু হবে না, বাংলার মানুষ জানে, কি বুঝলেন? আমরা ভালো জানি।
কোনটা সত্য, যেটা নওশাদ বলছে সেটা সত্য না?
আমার ভাইপো শোনেন, আমার ভাইপো নওসাদ সিদ্দিকী পীরজাদা যে দলিল দেখিয়ে বলে দিয়েছে সেটা রাইট, কারেক্ট, এটা আমি তার চাচা হিসাবে বলে দিলাম। দরকার থাকে এসে ফাইল খুলে দেখতে বলবেন, দেখিয়ে দেবে ইনশাল্লাহ। হ্যাঁ, আপনারা দেখেছেন, দেখিয়ে দিয়েওছে, কি বুঝলেন? এসছেন খালি মানে আপনার মমতা ব্যানার্জি মহাশয় তিনি একলা নয়, বাম বামপন্থী।
ওই দিন দেখলাম যে।